আমরা মনে করি যে সহজলভ্য এবং যে খাবারটার খাদ্যগুণ দুইটাই সমান বেশি, তাহলে আমরা সেই খাবারটাকে বেশি গুরুত্ব দিব। যে রোগীরা বেদানা বা অনেক ক্ষেত্রে বিট যেগুলো খেলে দেখতে লাল রঙের হয়, সেগুলো খেলে রক্ত তৈরি হয় বলে মনে করেন।
যেমন কাঁচা এবং
আধা কাঁচা যেসব খাবার আছে আমরা সাধারণত খেয়ে থাকি, সেগুলো একটু পরিহার করে চলাই ভালো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম আরিফুল ইসলাম, একজন মেডিকেল অনকোলজিস্ট এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে ক্যান্সার রোগীর খাদ্যাভ্যাস নিয়ে আলোচনা করব। আমাদের এই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং প্রায়শই আমাদেরকে রোগী, রোগীর স্বজন, রোগীর ছেলেমেয়েরা জিজ্ঞেস করেন যে ক্যান্সার রোগীরা কি কি জিনিস খেতে পারবেন এবং কি কি জিনিস খেতে পারবেন না। বিশেষ করে কেমোথেরাপি দেওয়ার পরে রোগীর খাবারের অভ্যাসের পরিবর্তন হয় এবং সেই কারণে অনেক ক্ষেত্রে যে রোগী যে কি খেতে পারবেন এবং কি খেলে তার উপকার হবে এবং কি খেলে তিনি হজম করতে পারবেন না, এইগুলো জানাটা অনেক ক্ষেত্রে জরুরি। রোগীরা সাধারণত প্রথমে জিজ্ঞেস করেন যে আমার রোগীকে দুধ খেতে পারবেন? দুধটা প্রায়শই সবাই জিজ্ঞেস করেন। তারপরে যেটা জিজ্ঞেস করেন সেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে যে বিভিন্ন ফলমূলের কথা, যে আঙ্গুর খেতে পারবে কিনা, বেদানা খেতে পারবেন কিনা। সেই প্রসঙ্গে আমাদের প্রসঙ্গ শুরু করি। আমাদের যেসব ফলমূল পাওয়া যায় সেই ফলমূলগুলো আমাদের ভিটামিন বা অনেক ক্ষেত্রে শর্করা বা কার্বোহাইড্রেট সরবরাহের একটি প্রধান ভিত্তি। এখন যেসব বিদেশি ফল পাওয়া যায়, আমাদের রোগীদের কেন যেন এটা দৃঢ় ধারণা যে বিদেশি ফলমূলের মধ্যেই হয়তো সবচেয়ে বেশি খাদ্যগুণগুলো আছে, বাংলাদেশি ফলে মনে হয় এত খাদ্যগুণ নাই। সেই জন্য রোগীরা আপেল এবং কমলা এবং বেদানা, আঙুর এগুলো খেতে পছন্দ করে। যে রোগীরা বেদানা বা অনেক ক্ষেত্রে বিট যেগুলো খেলে দেখতে লাল রঙের হয়, সেগুলো খেলে রক্ত তৈরি হয় বলে মনে করেন। এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। লাল ফল খেলে যে শরীরে লাল রক্ত তৈরি হবে সেটা মানুষ একটা ভুল ধারণা পোষণ করে। তাহলে আমাদের কি কি খাওয়া উচিত? কিন্তু কেমোথেরাপি পাওয়ার পরে স্বাভাবিকভাবেই মানুষের যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তখন একটু সাবধানে নিজের জীবনযাপন করতে হয়। যেমন কাঁচা এবং আধা কাঁচা যেসব খাবার আছে আমরা সাধারণত খেয়ে থাকি, সেগুলো একটু পরিহার করে চলাই ভালো। কারণ যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তখন যদি আমরা কাঁচা খাবারের সাথে বিভিন্ন জীবাণু খেয়ে ফেলি, তাহলে সেটা থেকে আমাদের মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া এবং রোগ সংক্রমণ হতে পারে, তা থেকে অনেক সময় জীবন সংশয়ও হয়ে যেতে পারে। তাই আমি ব্যক্তিগতভাবে কাঁচা সালাদ, সবজি যেগুলো আমরা কাঁচা খেয়ে থাকি, বিভিন্ন কাঁচা ফলমূল যেগুলো খোসা ছাড়া ফলমূল এবং খোসা সহ ফলমূলের খোসা ফেলে খেলে সাধারণত সমস্যা কম হয়, তাই সেগুলো খেতে আমরা একটু নিরুৎসাহিত করি, বলি যে না খেতে। এছাড়া যেগুলো অর্ধ রান্না করার কিছু খাবার আছে, কাবাব বা এই জাতীয় কিছু যেগুলো সম্পূর্ণ রান্না হয়নি, কিছু কাঁচা থাকে, সেগুলো খাওয়াটাও উচিত নয়। এখন তাহলে কি খাবেন রোগীরা? সাধারণত আমরা যা খাই তাই খাবেন, কিন্তু দুইটা জিনিসের উপরে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে খাবার খাচ্ছে প্রথম তার খাদ্য গুণ কেমন, আর একটা হচ্ছে যে ওই খাবারটা কি সহজলভ্য কিনা। আমরা মনে করি যে সহজলভ্য এবং যে খাবারটার খাদ্যগুণ দুইটাই সমান বেশি, তাহলে আমরা সেই খাবারটাকে বেশি গুরুত্ব দিব। যেমন ধরেন ডিম, সারা দেশে খুব সহজেই আমরা ডিমগুলো সংগ্রহ করতে পারি। মুরগি বা হাঁস যে ডিমই হোক, সেই ডিমগুলো 2টা থেকে 4টা ডিম রোগীরা যদি খান, ডিমের সাদা অংশ বিশেষ করে, এবং কুসুম অনেক ক্ষেত্রে তার কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, হার্টের সমস্যা থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ মতো উনি কুসুম খেতে পারবেন। তবে ডিমের সাদা অংশ খেতে কোনো বাধা নেই। 2 থেকে 4টি ডিমের সাদা অংশ প্রতিদিন খেতে হবে, তাহলে প্রোটিনের যে চাহিদাটা অনেকটা পূরণ হয়ে যাবে। এছাড়া মাছ বা মাংস, সেটা যে মাছই হোক অথবা যে মাংসই হোক, সেগুলো আধা কেজি করে 500 গ্রাম করে প্রতিদিন খেতে হবে। এখন 500 গ্রাম তো অনেক ক্ষেত্রে মাপা কঠিন, পরিমাপ করা 500 গ্রাম আমরা কিভাবে বুঝবো যে 500 গ্রামই হচ্ছে? তাহলে এইটা বোঝার সহজ একটা পদ্ধতি আছে। 2 টুকরো করে আপনারা যদি মাছ বা মাংস 3 বেলা করে খান, তাহলে আশা করি যে প্রায় 500 গ্রামের মতো মাছ বা মাংস খাওয়া হবে। এটা সবচেয়ে জরুরি এর জন্য যে আমাদের রোগীরা সবচেয়ে কম প্রোটিন গ্রহণ করেন, অন্যান্য খাবার ঠিকই খান, যেমন ফলমূলের দিকে খুবই ঝোঁক বেশি রোগীদের, ফলমূল বেশি খান, কিন্তু প্রোটিন বা কার্বোহাইড্রেটও অনেক ক্ষেত্রে কম খান। একটা মজার জিনিস আছে এর মাঝে, সেটা হচ্ছে যে আমাদের রোগীরা অনেক সময় মশলা জাতীয় খাবার বেশি খেতে পছন্দ করেন, কারণ কেমোথেরাপির পরে খুবই খাওয়ার রুচি কমে যায় এবং কমে যাওয়ার কারণে রোগী স্বাভাবিক খাবার খেতে পারেন না। অনেক ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা বাইরের মুখরোচক মশলাদার খাবার রোগীরা চান যে আমাকে একটু চানাচুর, পেঁয়াজ বা ঝালমুড়ি যেগুলোকে আমরা বাইরে বিক্রি করি সেরকম কিছু খেতে, কিন্তু এগুলো কিন্তু ওনার জন্য গুরুপাক খাদ্য। অনেক ক্ষেত্রেই ক্যান্সারের যে রোগীরা কেমোথেরাপি পান তারা এই ধরনের খাবার খেলে তাহলে তার হজমের অসুবিধা হতে পারে এবং তার পাতলা পায়খানা বা বমি হতে পারে। তাহলে আমাদেরকে সাধারণ খাবারই খেতে হবে, খেয়াল রাখতে হবে তার মধ্যে যাতে মশলা কম থাকে এবং ঠান্ডা এবং অতিরিক্ত গরম এই দুটো খাবার খাওয়া যাবে না। আর বিশেষ করে কেমোথেরাপির সময় একটা জিনিস মনে রাখতে হবে, কেমোথেরাপির সময় মানুষ একটি বিশেষভাবে বমির একটা উদ্রেক হয়, সেই উদ্রেকটাকে আমরা বলি অ্যান্টিসিপেটরি ভমিটিং। মানে সে যখন বোঝে যে কেমোথেরাপি দেবে তার আগেই তার বমি ভাব হয়, তখন আমরা চেষ্টা করি যে যে রোগীর যে প্রিয় খাবার যেগুলো আছে সেগুলো সেই সময় না দেওয়ার জন্য। কারণ রোগী যদি তার কেমোথেরাপি দেওয়ার সময় অথবা তার আগে তার প্রিয় খাবারগুলো খান এবং তার থেকে তার যদি বীতশ্রদ্ধ তৈরি হয়, তাহলে বীতশ্রদ্ধতার জন্য পরবর্তীতে তিনি আর কখনোই ওই খাবারের প্রতি তার যে পরিতুষ্টি, তার যে আগ্রহ সেটা হারাবেন। তাহলে সেটা আর উনি হয়তো কখনোই সে আগের মতো আনন্দ নিয়ে খেতে পারবেন না। সেজন্য আমরা বলি যে রোগীকে তিনি যা খেতে খুব বেশি পছন্দ করেন তা কেমোথেরাপির সময় না দেওয়ার জন্য। আর কেমোথেরাপির পরে সব খাবারই উনি খেতে পারবেন, ওনার ধর্মীয় এবং সাংস্কৃতিক এবং পারিপার্শ্বিক বিবেচনায় যে খাবারটা ওনার জন্য যুক্তিযুক্ত ওনার কাছে মনে হয় উনি সবগুলো খাবারই খেতে পারবেন। ভাতও খেতে পারবেন, উনি রুটিও খেতে পারবেন, সবজিও খেতে পারবেন, সবই সম্ভব তার জন্য। তবে আবারও বলছি, প্রোটিন সাধারণত আমাদের রোগীরা কম খান, সেজন্য প্রোটিনের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। এছাড়া রোগীরা খাবার শুধু রুচির জন্য যে কম খান তা কিন্তু না, অনেক ক্ষেত্রে রোগীর মুখে ঘা, গলায় ঘা অথবা গলার মধ্যে এমন কোনো রোগ হয় যেটা গিলতে অসুবিধা করে, বা অনেক সময় বুকে বা পেটে পানি চলে আসে, খেতে অসুবিধা হয়, পায়খানা কষা হওয়া, এগুলোর জন্য অনেক সময় রোগীরা খেতে পারেন না। তো আমাদের অনুরোধ যে খাদ্যাভ্যাস পরিবর্তনের সাথে সাথে বিশেষ বিবেচনা করে যে সমস্যাগুলোর জন্য রোগীরা খেতে পারছেন না তা যদি আপনারা বিশেষ করে বিবেচনা করে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা তার চিকিৎসা নেন এবং তার বুদ্ধিমতো চলে, তাহলে আশা করি আপনাদের এই সমস্যাগুলো অনেকটুকুই কমে আসবে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।